এটা 10 লাখ টাকার ইটের ভাটা, আর আমরা এখানে কাটাবো আগামী 10 ঘন্টা। তো চলো শুরু করা যাক, let's go. আমরা সেখানে যাওয়ার পর যে কি কি ঘটেছিল আমাদের সাথে সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। So let's begin. তো গাইস, আমরা এখন ভিতরে গিয়ে সবকিছু এক্সপ্লোর করবো, তো চলো যাওয়া যাক। আজ আমি এমন একটি জায়গায় এসেছি যেখানে গরম ধুলা আর কঠিন পরিশ্রম এখানকার শ্রমিকদের প্রতিদিনের রুটিন। কেউ এখানে ঘুরতে আসে না, কিন্তু আমি এসেছি 10 ঘন্টা কাটানোর জন্য। এটাই আমার জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে। গাইস, আওয়ার অনে আমরা সবকিছু ঘুরে দেখার ট্রাই করলাম। এখানে সকাল থেকেই শুরু হয় যুদ্ধ। গরম আগুনে ইট পোড়ানো, ধুলোর ভিতর কাজ করা আর ভারী বোঝা বহন করা, প্রতিটা মুহূর্তেই শরীর ভেঙে পড়ে। কিন্তু আমি প্রতিজ্ঞা করছি আজ আমি এখানকার একজন কর্মীর মতো পুরো 10 ঘন্টা টিকে থাকবো। তো তার আগেই চলো আমার সাথে যারা এসেছে তাদের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। দাও ক্যামেরাটা আমার কাছে দাও। গাইজ, আমার সাথে এসেছে আমার ভাতিজা, ওর নাম সজীব। আরও অনেকে এসেছে, আপন এবং আরও অনেকে এসেছে বন্ধুরা আমার। আমরা ওখান থেকে ঘুরতে ঘুরতেই প্রথম ঘন্টা কাটাতেই বুঝতে পারলাম এখানে শুধু গরম নয়, এই জায়গা আমাদের শরীরের প্রতিটা শক্তি টেনে নিচ্ছে। মাথায় সূর্যের তাপ, পায়ের নিচে গরম মাটি আর চারপাশে শুধু ধুলা। যতটা কষ্ট ততটা শেখাচ্ছে ধৈর্য।
আমাদের এইভাবেই পাড়ি দিয়ে যেতে হবে, কি করার আর। যদি এনজয় করে দেখো তাহলে লাইক করে এখনই আসুন, নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।
গাইজ, ক্যামেরাম্যান উঠতে পারছিল না, তাই আমি তার কাছ থেকে ক্যামেরাটা নিয়ে নিলাম। তারপর
দাও ক্যামেরাটা আমার কাছে দিয়ে দাও, চলে এসো।
আওয়ার 2 শেষের দিকে ঘড়ির কাঁটা যেন থেমে গেছে। শ্বাস নিতে কষ্ট, হাত পা ব্যথায় ভরে গেছে। কিন্তু এখানে যারা কাজ করে তারা বছরের পর বছর এই কাজ করেছে, তাদের চোখে কোনো অভিযোগ নেই। এই মানুষগুলো আমাদেরকে অনুপ্রেরণা দিচ্ছে হাল না ছাড়ার জন্য। এই ইটের ভাটায় ইটের এক একটা স্তম্ভের মাঝামাঝি অনেকটা গ্যাপ থাকে, এই গ্যাপের মধ্যে দিয়ে লাফ দিতে হচ্ছে আমাদের, কিন্তু অনেকেই লাফ দিতে পারছে না আমার সাথে যারা বন্ধুরা এসেছে।
এই রে,
আমরা সেখানে সময় কাটাচ্ছিলাম, কিন্তু বন্ধুদের সাথে আনন্দ যেন থেমে থাকেনি, মজা হচ্ছিল খুব। আমরা মোট 5 জন এসেছিলাম, 5 জনের মধ্যে আমরা দুইজন এপাশে চলে এসেছিলাম ওই গ্যাপের, কিন্তু আর 3 জন লাফ দিতে পারছিল না, তারা ভয়ে লাফ দিচ্ছিলই না। কি আর করার, তাই আমরা এই স্তম্ভ থেকে অন্যটায় চলে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আর আমরা দূরে একটি Brick Kiln দেখতে পাচ্ছি, আমরা এটার পর ওটাতেই যাব। গাইজ, তাছাড়াও আমরা যখন উপরে ছিলাম তখন উপর থেকে সবকিছুর দৃশ্য দেখতে খুবই ভালো লাগছিল। তোমরা এখানে থাকলে বুঝতে পারতে যে এখানে আমরা কত আনন্দ করছিলাম, কতটা এনজয় করছিলাম। তোমরা হয়তো নিশ্চয়ই জানো বন্ধুদের সাথে কাটানোর সময়গুলো কতটা সুন্দর হয়।
এখান থেকে আমি এখন লাফ দেবো এখানে।
আমি এই মাঝের গ্যাপ থেকে ক্যামেরা সহ লাফ দিলেও আমার সাথে যারা এসেছে ওরা লাফ দিতে পারছিল না, ওরা ওখানেই দাঁড়িয়েছে। একজন এসেছে কিন্তু ওরা আসতে পারছিল না। গাইস, আমাদের বাজেট স্বল্প হলেও আমাদের এই ভিডিও মেক করতে অনেক খরচ হয়, আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে পারো ফ্রিতে একদম। সো সাবস্ক্রাইব করে দাও, নেক্সটে আরো ভালো করার ট্রাই করবো।
হ্যালো, কেউ আছেন? আমাদেরকে বাঁচান, হেল্প। হ্যাঁ, আমরা এখানে।
ওই যে দুইটা আইসা আটকে গেছে। ওই যে এখানে আবার এই যে সমুদ্র আছে তো।
গাইজ, তারপর আমি ওদের জন্য একটি অফার নিয়ে আসলাম। হয়তো এই অফারটা তোমরা শর্টস ভিডিওতে দেখেছো। আমরা এখান থেকেই শর্টস ভিডিওতে কাট করে ওখানে আপলোড দিয়েছিলাম। তো চলো এই অফারটা ওদেরকে আবার বলা যাক।
যে লাভ দিতে পারবে তাকে আমি এখন নগদে 20 টাকা দেবো। কে লাভ দিতে পারবে?
গাইস মাসুম লোক কিপটে হালা, ও বাজেট বাড়ায় নাই, 20 টাকা দিয়ে এখান থেকে কেউ লাভ।
এখান থেকে নিচে যে লাভ দিতে পারবে তাকে আমি 30 টাকা দেবো নগদে। যদি লাভ দিতে পারো তাহলে এখন লাভ দাও। কে লাভ দিতে পারবে নগদে দেবো।
গাইজ, প্রথমে একজন আসলো লাভ দেওয়ার জন্য, কিন্তু সে ভালো করে দেখলো, দেখে আর লাভ দিল না। তারপর দ্বিতীয় আরেকজন আসলো, সে সব কিছু গুছিয়ে লাভ দেওয়ার জন্য রাজি হয়ে গেল। আর অবশেষে সে সব ভয় কাটিয়ে লাভ দিয়েই দিল। কিন্তু লাভ দেওয়ার পর যে কি হলো সেটা তোমরাই দেখো।
এদিকে না,
গাইস, ওর লাফ দিয়ে পড়ে যাওয়া দেখে সবাই তো হাসিতে মাটিতে লুটিয়ে পড়ছিল, কিন্তু বেচারা ও তো অনেক ব্যথা পেয়েছে। কিন্তু আমি তাকে কথা দিয়েছিলাম যে লাফ দিতে পারলে তাকে আমি 30 টাকা দেবো, আর আমি নিচে গিয়ে তাকে 30 টাকা দিয়েই দিলাম। কিন্তু তার আগে ওর গায়ে যে ময়লা মেখেছিল তার জন্য ও মিনি গোসল করে নিল, কিন্তু সবার হাসি যেন থামছিল না তখনও। গাইস, এখানে আসার আমাদের আরেকটা বড় সমস্যা ছিল, আমাদের উপরে উঠতে নামতে সমস্যা হচ্ছিল, কারণ আমরা জানতামই না যে এই Brick Kiln এর অন্য পাশে এক সিঁড়ি আছে, কিন্তু আমরা এইভাবে লাফিয়ে লাফিয়ে নামছিলাম। কিন্তু আরেকটা সমস্যা হচ্ছিল, ক্যামেরাম্যানে বারবার লাফিয়ে লাফিয়ে নামা সমস্যা হচ্ছিল, তাই আমি তার কাছ থেকে ক্যামেরাটা নিয়ে নিলাম এবং সে লাফ দিয়ে চলে আসলো। তারপর আমরা সবাই নিচে গিয়ে আপন যে 30 টাকাটা দিতে চেয়েছিলাম আপনকে, সেই 30 টাকাটা দিয়ে দিলাম।
ধর এটা ধর।
আচ্ছা, তোমাকে আমি 30 টাকা দিতে দিয়েছিলাম, এই নাও তোমার 30 টাকা।
10টা নোট this না। হ্যাঁ দেখি।
গাইস, 3 ঘন্টা শেষে আমরা আওয়ার 4-এ ইটের ভাটার এই পাশ থেকে ওই পাশে যাওয়ার সিদ্ধান্ত নিলাম এবং আমরা ওই পাশে যাওয়া শুরু করলাম।
তো গাইজ আমরা চলুন উপরে গিয়ে দেখি উপরে কি কি কেমন ভিউটা দেখা যায়।
গাইস, আমরা যখন উপরে যাচ্ছিলাম তখনই আমরা দেখতে পেলাম যে কর্মীরা ওখানে কাজ করছিল। তারা তাদের পায়ের ঘাম মাথায় ফেলে, সরি মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে সারাদিন ইট তৈরি করে এবং এই ইট দিয়েই তোমরা দালান কোঠা বানিয়ে সেটার মধ্যে আরামে থাকতে পারো। আমরা 5 ঘন্টা যাবৎ সেখানে থাকার পর সেগুলো দেখেই বুঝতে পারলাম যে তারা কতটা কষ্ট করে শুধুমাত্র এইগুলো তৈরি করার জন্য। গাইস, আমি যখন উপরে গিয়েছিলাম ওই পাশে, তখন আমি নিচে চলে আসলাম, উপরে ঘোরা শেষ, এখন বয়েজদেরকে নামতে বলছিলাম।
লাভ দাও, লাভ দাও।
বাট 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 গাইস, আমরা যখন ক্যামেরায় এই শ্যুটটা নিচ্ছিলাম তখনই আমাদের ক্যামেরায় চার্জ শেষ হয়ে যায়। বিশ্বাস না হলে তোমরা এখনই শুনে নাও যে ক্যামেরাম্যান কি বলছে।
লো ব্যাটারি লো।
কো ক্যামেরা কো।
কি বলছিস তুই?
গাইস, এরপরে তোমরা যতগুলো শুট দেখতে পারবে সবগুলো ছিল মোবাইল দিয়ে রেকর্ড করা। গাইস, আমরা যখন এই Brick Kiln থেকে অন্য ব্রিক কিলনে যাচ্ছিলাম তখনই আমাদের ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে যায়, আর সাথে সাথে আওয়ার 5ও শেষ হয়ে যায়। আওয়ার 6-এ আমরা যখন ওই ব্রিক কিলনে যাওয়ার জন্য উদ্দেশ্য করলাম তখনই আমরা পাশে একটি সুন্দর একটা জায়গা দেখলাম এবং সেখান থেকে ঘুরে আসলাম। তোমরা ওখানে উপস্থিত থাকলে বুঝতে পারতে যে জায়গাটা কত সুন্দর ছিল।
তো গাইস, আমি এখন একটি লেকের পাড়ে ঘুরতে এসেছি, গরিবের লেকের পার্ক। এখান থেকে আমরা ওই পাশে একটা ভাটায় গেছিলাম, ওখান থেকে আমরা এখন এই ভাটায় যাব। চলুন আমরা এই কিন থেকে ঘুরে আসি, চলে আসুন।
গাইস, ওই নদীর কিনারায় আমরা 1 ঘন্টা কাটানোর পর আওয়ার 8-এ যখন আমরা ওই ব্রিক কিলনে যাই তখন আমরা একটা ভুল করে ফেলি। ক্যামেরাম্যান যে ভিডিও অন করে রেখেছে সেটা আমি জানতামই না, আমার ডায়লগ বলারই সময় দেয়নি সে। এটা আওয়ার 8, শরীর যেন থামতে চাইছে, কিন্তু আমার মন বলছে আর মাত্র কিছুক্ষণের ধৈর্য। প্রতিটা ইট তোলার সময় মনে হচ্ছে শেষ সীমা ছুঁয়ে ফেলেছি, কিন্তু আমি এসেছি জেতার জন্য, শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকার জন্য। আর আমরা যখন ওখান থেকে এই ব্রিক কিলনে আসলাম, কিন্তু এখানে ঘোরার মতো তেমন কিছুই ছিল না। সময়টা প্রায় শেষের দিকে, 9 ঘন্টা শেষ। আর আমি যখন ভিডিও থাম্বনেলের জন্য ফটো তুলছিলাম তখন আমার মনে পড়ছিল সেই বন্ধুদের সাথে কাটানোর সময়গুলো। 10 ঘন্টা আমি কিভাবে টিকে থাকলাম, বন্ধুদের সাথে কিভাবে সময় কাটালাম। এটা শুধু একটা চ্যালেঞ্জ ছিল না, এটা ছিল জীবনের শিক্ষা। আজ থেকে তাদের প্রতি আমার শ্রদ্ধা চিরকালের জন্য রইল।
শ্রমিকরা অনেক কষ্ট করে সারাদিন 10-12 ঘন্টা কাজ করে, তারা নিজেদের এই পরিশ্রম করে এই ইটগুলো অনেক রকমের কষ্ট করে, তোমরা যারা এই বিল্ডিংয়ে থাকো সেই ইটগুলো কিন্তু তারাও এই কষ্ট করে বানিয়েছে, তাই আমাদের তাদেরকে শ্রদ্ধা করা উচিত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এ পর্যন্তই, চলো বাই।
ওয়েট গাইস, তোমরা যদি এটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে এখন ইউটিউবে যাও এবং সার্চ করো Siyam Extreme এবং সাবস্ক্রাইব করে দাও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে এখনই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দাও। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত বাই।